সাম্প্রতিক সময়ে নতুন একটি গাড়ি কিনেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য প্রায় ৪২ থেকে ৪৫ লক্ষ টাকা। হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে গাড়ির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়ে গেছে। এ বিষয়ে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করা হলে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে চাননি কেউই। অপু বিশ্বাস কবে গাড়িটি ক্রয় করেছেন সে বিষয়েও কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে নেটিজেনরা কেউ কেউ বলছেন অপু বিশ্বাসকে শাকিব খানই গাড়িটি উপহার দিয়েছেন। যদিও এই কথার ভিত্তি নেই, তবুও শাকিবের নাম উঠে এসেছে। অন্যদিকে গণমাধ্যম কর্মীরা অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করতে চাইলেও অপু বিশ্বাসের মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়। প্রসঙ্গত, অপু বিশ্বাসকে সর্বশেষ দেখা গেছে লাল শাড়ি সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক সাইমন সাদিক।